হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমরা জানা চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে কি আপনার স্পেশাল ভিডিও। আজকে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন ল্যাপটপ চান তাদের জন্য আজকে ভিডিওটা। আজকের ভিডিওতে সবগুলো ল্যাপটপ থাকবে পনেরো হাজার টাকার নিচে। যারা পনেরো হাজার টাকার নিচে ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আজকের ভিডিওতে কিন্তু আপনার হেভি হেভি ল্যাপটপগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই ল্যাপটপগুলো core i seven, core i five এর ল্যাপটপগুলো পেয়ে যাবেন পনেরো হাজার টাকারও নিচে। অর্থাৎ আজকে কোর I seven laptop থাকে এগারো হাজার নয়শো নব্বই টাকায়, তাও আবার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপ। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো কিন্তু আপনার লং টাইম কাজের জন্য, যারা লং টাইম কাজের জন্য ল্যাপটপ চাচ্ছেন একটা ভালো কনফিগারেশনের মধ্যে, বাট বাজেটটা আপনার কম, তাদের জন্য আজকের ভিডিওটা। তবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এত করে এই তো এরকম নতুন নতুন ল্যাপটপের আপডেট ভিডিওগুলা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। তো বেশ মূল ভিডিওতে চলে যাই। আজকে হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ কোর I seven. আমরা তো ক্লোজ থেকে একটু দেখাই আপনাকে। এটা কিন্তু আপনার এলিট বুক সিরিজ, এইচপি এলিট বুক সিরিজের eight four four zero P core i সেভেনেরই একটা ল্যাপটপ। যারা আপনার লং টাইম কাজ করতে চান, অর্থাৎ এই ল্যাপটপটা নিয়ে কিন্তু আপনারা বন্ধ করা লাগবে না, সারাক্ষণ ল্যাপটপটা অন রাখবেন, যে কোনো ধরনের কাজ স্মুথলি করবেন। গ্রাফিক ডিজাইনিং, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যারা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। এই ল্যাপটপ আপনার কনফিগারেশনটা আপনার যদি একটু দেখাই এখান থেকে। এটা ফার্স্ট টাইম হচ্ছে এটার মডেলটা হচ্ছে আপনার H P EliteBook eight four four zero P. এটার কনফিগারেশন হচ্ছে কি আপনার এখান থেকে প্রসেসরটা আমরা যদি একটু দেখাই আপনাকে, সিপিইউ হচ্ছে core i seven, Intel core i সেভেনের এম প্রসেসর দেওয়া আছে, six two zero U processor দেওয়া আছে, এটাতে এম প্রসেসর দেওয়া আছে, two point seven zero gigahertz, four M B cache, four thread, two core. আর এটা হচ্ছে আপনার six G B RAM, D D R three six G B RAM দেওয়া আছে। আর এসএসডিটা ওয়ান টোয়েন্টি এইট এসএসডি দেওয়া আছে, একশো আঠাশ জিবি। আর হচ্ছে আপনার ওয়াইফাই, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই দেওয়া আছে সকল ধরনের। আর এটা কিন্তু আপনার টাচ বার, এখানে আপনার টাচ সবকিছু কন্ট্রোল করতে পারবেন, টাচে আপনার সবকিছু কন্ট্রোল করতে পারবেন। যারা দেখেছে আপনার টাচ স্ক্রিনে এখানে মানে একদম ম্যাকবুকের মতোই করছে এটা। আর সম্পূর্ণ মেটাল বডির মধ্যে কোর I seven এর এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়। এইচপি এলিট বুক সিরিজের অবিশ্বাস্য প্রাইসে নিতে পারবেন এগারো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। আপনারা অন্য অন্য ল্যাপটপগুলো আপনার আসলে ওই ল্যাপটপগুলো দিয়ে কাজ করতে পারবেন না, কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে আপনি কাজের গ্যারান্টি আমরা দিতে পারবো। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই। এছাড়া হচ্ছে আমাদের ডেল ব্র্যান্ডের মধ্যে আছে, যারা ডেল ব্র্যান্ডের মধ্যে লাগবে তাদের জন্য এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ল্যাটিটিউড সিরিজ, এটাও business series laptop, E five four three zero, E five four three zero core i, এটা হচ্ছে কোর I সেভেনেরই, কোর I সেভেনের মডেলটা। এটা কিন্তু আপনি হেভি কাজগুলো করতে পারবেন লং টাইম কাজের জন্য এই ল্যাপটপগুলো। এই ল্যাপটপটা E five four three zero core i seven এর third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টের প্রাইস পড়ে চোদ্দ হাজার পাঁচশো টাকায়। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন ডেল ব্র্যান্ডের মধ্যে। এটার মধ্যে আরেকটা ল্যাপটপ আছে আপনার, এটা এটা ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে আপনার six four two zero, six four two zero core i ফাইভেরই second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আমি আপনাদেরকে বলে রাখি, এই ল্যাপটপগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার যারা সুপার শপের জন্য বা আপনার অফিস বা আপনার বাসা বাড়ির জন্য নিতে চান বা আপনার আপনার শপের জন্য নিতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে কম বাজেটের মধ্যে। হেভি ল্যাপটপ, রাফ ইউজ করতে পারবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। আপনার আপডেট ল্যাপটপগুলো থেকে এই ল্যাপটপগুলোতে আপনার রাফ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপ প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, এইট জিবি র্যাম দিয়ে তেরো হাজার পাঁচশো টাকায়, সিক্স ফোর টু জিরো। এছাড়াও হচ্ছে গিয়ে আপনার আরেকটা ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের মধ্যে বিগ ডিসপ্লে, যারা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লের মধ্যে এটা এইচপি প্রোবুক সিরিজের। এটার মডেল হচ্ছে আপনার H P ProBook six five seven zero, six five seven zero B, এটার প্রোবুক সিরিজের মডেল। আর কনফিগারেশনটা আমি যদি আপনাকে এটা একটু দেখাই এখান থেকে, এটা হচ্ছে আপনার কোর I ফাইভেরই কোর I ফাইভের third generation, three two three two M zero M processor, এটাতে থ্রি এমবি ক্যাশ এটা দেওয়া আছে। আর র্যামটা হচ্ছে আপনার ফোর জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এটাতে এসএসডি দেওয়া আছে, চাইলে আপডেট করতে পারবে। এইট জিবি, ষোলো জিবি, বত্রিশ পর্যন্ত র্যাম করতে পারবে, এসএসডি আপডেট করতে পারবে। এই ল্যাপটপটা আজকের অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা। বিশাল সাইজের একটা ল্যাপটপ, হেভি ল্যাপটপ। এই ল্যাপটপগুলোতে আপনার রাফ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে আপনার six five seven zero B. এছাড়া হচ্ছে কি আপনার lenovo ThinkPad মধ্যে একটু লাইট ওয়েটের মধ্যে এই ল্যাপটপটা, এটা হচ্ছে আপনার এস ওয়ান ইয়োগা। এটা রেজুলেশনটা অনেক ভালো এবং কি কোর I ফাইভেরই four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এটা কিন্তু আপনার একটু লাইট ওয়েটের মধ্যে একদম আলট্রা স্লিম। যারা হচ্ছে একটু ডিসপ্লে রেজুলেশনটা ভালো লাগবে তাদের জন্য কোর I ফাইভের four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এস ওয়ান ইয়োগা। এই ল্যাপটপটা আজকের অফারে দিবেন তারও তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স বুঝতে পারছেন, পনেরো হাজার টাকার নিচে প্রত্যেকটা ল্যাপটপ আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে। শুধুমাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। সাত দিন, সাত দিনের মধ্যে এই অফারগুলো আপনারা নিতে পারবেন যার যে ল্যাপটপ। এছাড়া হচ্ছে আপনার যারা হাই বাজেটের মধ্যে লাগবে, যেমন eight four zero G six, eight four zero G eight, Dell ব্র্যান্ডের মধ্যে সেভেন ফোর ডাবল জিরো অথবা এক্স ওয়ান ইয়োগা, এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে জাস্ট শুধুমাত্র কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিয়ে ভিডিও করলাম, অফার প্রাইসে এই ল্যাপটপগুলো দিচ্ছি। আপনারা কিন্তু সময় থাকা অবস্থায় সাত দিনের মধ্যে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।